তেরোশো পঁয়ষট্টি সালে এই ঘটনা বরিশালে ঘটেছিল পাতারহাট থানায়। ওরে সেই গ্রামে এক বৃদ্ধা ছিল, গরিব ছিল অতিশয়, পঞ্চাশের উপরে বয়স, ও বৃদ্ধ কামলা খেটে খায়। তাহার ঘরে একটি সন্তান দিয়েছিল দয়াময়, হাউস করে নাম রাখিল, ও রাখিল শাহজাহান মিয়া। কসিম বুড়ো কি করিল, পরের খেতে কামলা দিত। কত ছেলে স্কুলেতে যায়, ওই ছেলে নিয়ে পরে কান্দা কাটি ঝাড়ের থেকে কুঞ্চি কেটে দেয়। ওরে তাল পাতা কেটে আনে বইটা রেখে দেয়।
কৃষিদের সিনজেন্টা রিটেলারের সাথে যোগাযোগ করুন।
ভুট্টা চাষি ভাইদের জন্য সুখবর।
ভুট্টা চাষি ভাইদের।